আল্লাহর নির্দেশ বঙ্গভবনে পালন করতে হবে, সংসদে পালন করতে হবে।
জামিয়াতুস সুন্নাহর সুনামধন্য প্রিন্সিপাল হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা নেয়ামতুল্লাহ আল ফরিদী, আলহাজ হযরত মাওলানা নেয়ামতুল্লাহ আল ফরিদী হাফিজাহুল্লাহ তাআলা।
ঠিক আছে, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. محبة الشيخ درود شريف. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. উলামা মাশায়েখ আইমা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং অতি সত্বর আগমন হবে আজকের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। খুবই সংক্ষেপে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরতে চাই।
আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কেন এসেছিলেন, তার আগমনের উদ্দেশ্য আল্লাহ পাক এই আয়াতের ভিতরে ব্যক্ত করেছেন, যা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আয়াতের মর্ম উপলব্ধি করার আগে বলুন তো, আমাদের নবী পৃথিবীতে আসার পর এক আল্লাহর পরিচয় সকলের সামনে তুলে ধরেছেন কিনা? গোটা পৃথিবীর সবকিছুর মালিককে ইবাদত করতে হবে কার? ইবাদত অর্থটা কি? যাই হোক, সংক্ষেপ কথা হচ্ছে, ইবাদতের অর্থ মানব জীবনের যতগুলো সেক্টর আছে, যত কাজ আছে, প্রতিটি কাজ হবে আল্লাহর নির্দেশে, আমেরিকার নির্দেশে নয়, লন্ডনের নির্দেশে নয়, ভারতের নির্দেশে নয়, সব কাজ হবে কার নির্দেশ মতো? এইটা প্রতিষ্ঠিত করবার জন্যে আল্লাহর নবী এসেছেন। সুতরাং আমাদের এই ছোট্ট বাংলাদেশ, যেখানে নব্বই ভাগ মুসলমান, এখানে আল্লাহর নির্দেশ মসজিদে যেমন আমরা পালন করি, আল্লাহর নির্দেশ আমরা নামাজে পালন করি, আমরা রোজায় পালন করি, আল্লাহর নির্দেশ বঙ্গভবনে পালন করতে হবে, সংসদে পালন করতে হবে। জীবনের কিছু অংশে আল্লাহকে মানব আর কিছু অংশে আল্লাহর শত্রুদেরকে মানব, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। এই লক্ষ্যে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
لا إله إلا الله، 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 لا إله.
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।